24 ঘন্টা লাইভে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি নদিয়া গয়েশপুর, যদিও এটা গয়েশপুরের মধ্যে নয়, এটা জৌনপুরের মধ্যে পড়ছে। এই মুহূর্তে যেখানে আছে সেখানে কিন্তু মানে বলা যেতে পারে যে সুরের একটা প্রাঙ্গণ, সপ্তক সুর কলাকেন্দ্র। সেইখানে মানে বলা যেতে পারে যে বিভিন্ন প্রত্যেক দিন বিভিন্ন স্তরের শিল্পীরা তারা সঙ্গীত রিহার্সাল করে, তারা বিভিন্ন জায়গায় মানে নিজের একটা প্রিপারেশন নেয় এখানটা দাঁড়িয়ে। আর এই শিক্ষাকেন্দ্রের যিনি দায়িত্বে আছেন আশিস দে, যদিও তার একটা আইডেন্টিটি আছে, তার একটা পরিচয় আছে, তিনি দীর্ঘদিন ধরে সঙ্গীতের সঙ্গে জড়িয়ে আছেন, বিভিন্ন স্টেজে তার সঙ্গীত পরিবেশন হচ্ছেন, ইনফ্যাক্ট টেলিভিশন পর্দায় তাকে বহুবার দেখা গেছে। আমরা প্রথম আশিস দের সঙ্গে কথা বলবো, তারপর অবশ্যই এই স্কুলটার সঙ্গে যারা জড়িয়ে আছেন তাদের সঙ্গে আমরা কথা বলবো। প্রতিটা কতদিন ধরে সঙ্গীত জীবনে?
মোটামুটি 30 বছর।
30 বছর। মানে 30 বছরের মধ্যে এখন পর্যন্ত কি কি প্রাপ্তি?
এখন প্রাপ্তি আছে আমার যারা ছোট ছোট বাচ্চারা বড়রা আছে তারা কিভাবে গান বাজনাটাকে এগোতে পারবে তার জন্যে যতটা প্রশিক্ষণ আমার দেওয়ার চেষ্টা করি তাদের দেওয়ার জন্যে, তারা যাতে একটু ভালো গান বাজনা করতে পারে, এইটাই আমার প্রাপ্তি। এর থেকে বেশি কিছু আমার আশা নেই। এখন
আচ্ছা, মানে প্রশিক্ষণটা কিভাবে দেওয়া হয়?
এখানে প্রত্যেকে যারা আছে সবাই নিয়মিত রিয়াজ করে, তারা প্রত্যেকে সবাই নিয়মিত ক্লাসিকটা শেখে, নজরুলগীতি শেখে, রবীন্দ্রসঙ্গীত শেখে, আধুনিক বাংলা গান করে, হিন্দি গান করে, স্টেজে গান করে এবং এখানে একটা রিহার্সালও হয়, সেটাতে তারা যুক্ত আছে, তারা রিহার্সাল করে, এইভাবেই চলছে নিয়মিত।
হুম হুম আচ্ছা, এখন পর্যন্ত কতজন স্টুডেন্ট আছে?
আমার নিজস্ব এখন স্টুডেন্ট আছে 19 থেকে 20 জন।
আচ্ছা, মানে গান কি শেখাতে যান কোথাও নাকি একটা একটা জায়গায় শেখান?
আমি হ্যাঁ না শেখাতেও যাই, এক জায়গায় এসেও সবাই করে, এইখানটায় আসে সবাই, এখানেই রিহার্সাল হয়, তাদের গান দেখানো হয়, এইভাবেই চলছে।
হুম আচ্ছা, আমি একটু দেবযানীর সঙ্গে কথা বলবো। দেবযানী,
আমি থাকি কাঁচরাপাড়া শহীদনগর শশীবাবু রোড।
আচ্ছা, অত দূর থেকে এখানে গান শিখতে আসো রোজ?
না, আমি আমার মামার কাছে, আমার বাড়ির কাছে, আমার মামা বাড়ি আশিস দে, তার কাছে ক্লাসিকটা শিখি আর সপ্তাহে দুদিন এখানে ক্লাস করতে আসি।
হুম হুম কিরকম শেখাচ্ছে আশিস?
খুব ভালো শেখা, দারুণ।
দারুণ। মানে সেটাকে আমরা পরিচয় পাবো?
একদম।
পরিচয় পাবো। আচ্ছা, কি ধরনের গানটা শেখা হয়?
আমি সব রকমই শিখি, রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি, ক্লাসিক, বাংলা, হিন্দি গান, ফিল্ম।
হুম টেলিভিশন পর্দায় কি করা হয়েছে কোনো কাজ?
না, এখন অবধি করা হয়নি।
মঞ্চে
মঞ্চে দুবার করা হয়েছে।
দুয়া করেছে।
হুম।
মানে আশিসদের সঙ্গীত শিক্ষার উপরে যথেষ্ট ভরসা আছে বলা যেতে পারে।
একদম একদম একদম।
ওকে।
আমি শুরু থেকেই মানে স্যারের কাছেই শিখছি।
হুম
তা আমি খুব বেশি দিন হয়নি গান বাজনার মধ্যে মানে ঢুকেছি, এই 8-9 মাস হবে।
হুম গানে ঢোকা কেন? মানে গান গাওয়ার উদ্দেশ্য কেন?
মানে আমার খুব ছোটবেলা থেকে ইচ্ছা ছিল, কিন্তু সেই সময় তখন অতটা সাপোর্ট পাইনি, কারণ এখন যেহেতু আমার হাজব্যান্ড সাপোর্ট করে, তারপরে স্যার আছে, স্যারের হাত ধরেই মানে চলছে এখন আর কি।
মানে হাজবেন্ড কি মানে গান, উনি কি গানের সঙ্গে যুক্ত নাকি?
হ্যাঁ, উনি ভালোবাসে আর আমাকেও সাপোর্ট করে তার জন্য আর কি।
আচ্ছা, এখন পর্যন্ত কি স্টেজে করা হয়েছে অনুষ্ঠান?
হ্যাঁ, করা হয়েছে।
করা হয়েছে।
হ্যাঁ।
মানে বর যেরকম, মানে হাজবেন্ড যেরকম সাপোর্ট করে, আর কারা কারা সাপোর্ট করে?
হুম হুম হুম। আর কারা বলতে আছে বাড়িতে, মানে এমনি এখানে তো আর কেউ থাকে না, আমি হাজবেন্ড ছেলে মেয়েই থাকে, তো মানে গার্জেন বলতে ওই করে আর কি।
হুম। আর নিজের বাবা মা তারা?
আমার তো মানে বাবা নেই, মা আছে, মা করে এখন, মা বলে ভালোই হচ্ছে।
হুম। এই যে দিনের পর দিন বিভিন্ন স্টেজে পারফরমেন্স করা, ততটা সেই হিসেবে কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, বলে খুব ভালো।
ভালো বলেন।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো সেমি ক্লাসিক্যাল শিখি, আর তার সাথে ফিল্মের গানগুলোও চলে।
হুম হুম হুম। আচ্ছা, মানে সঙ্গীতের মধ্যে আসা কত কত বছর হয়ে গেল?
খুব বেশি সময় হয়নি, 1 বছর 2-3 মাস হয়েছে হয়তো।
হুম। মানে সঙ্গীতে আসা কেন, মানে অন্য তো সাবজেক্ট ছিল।
হ্যাঁ, মানে সত্যি কথা বলতে মানে আমি নিজের ইচ্ছায় আসিনি ওরকম না, মানে আশেপাশে যারা ছিল তারা সবাই সঙ্গীত চর্চার সাথে জড়িত ছিল, তো তারা আমাকে ফোর্সই করে বলা যায়, তো ফোর্স করেই আমাকে এসে এনেছে।
হুম।
কিন্তু আসার পরে খুব ভালো লাগছে।
পরিবার থেকে মানে কি বলেন তারা?
পরিবার থেকে খুব সাপোর্ট করে,
তারপর মানে কারা আছেন পরিবারে?
বাবা মা পিসি, পিসি তো গান ভালোবাসেন, বাবাও খুব ভালোবাসেন, আর মাও খুব ভালোবাসেন।
অনুষ্ঠান হলে তখন কি চার পাঁচটা টোটো ভাড়া করে যেতে হয় নাকি সবাইকে?
<laughs> না না ঠিক আছে, ওরকম অত স্টেজ এখনো করা হয়নি, 3-4টে করেছি।
হুম। তো তোমার কণ্ঠে একটা গান শুনবো, একটা গান যদি শোনাও আমাদেরকে।
নিশ্চয়ই।
চলো শোনাও।
रोज रोज आँखों तले एक ही सपना चले, रात भर काजल जले, आँख में जिस तरह ख्वाब का दिया जले, ओ रोज रोज आँखों तले।
আমার নাম রঞ্জিত শীল।
রঞ্জিত সিং, সঙ্গীতে কত বছর ধরে?
প্রায় 4 বছর।
এই যে সপ্তক সুর মানে কলাকেন্দ্র, এখানে এখানে জয়েন কত বছর?
আমি এখানে জয়েন করেছি প্রায় 1.5 বছরের মতন।
1.5 বছর। 1.5 বছরের মধ্যে আশিসদের কাছে কতটা কি পেলেন সঙ্গীতে, কিরকম?
অনেক কিছু পেয়েছি যেটা আমি আগে জানতাম না, সেটা আমি আমাদের স্যারের কাছে পেয়েছি, উনি শিখিয়েছেন।
হুম। আচ্ছা,
এখন স্টেজ করছি
স্টেজ করছেন, মানে এই যে গান গাইছেন, মানুষের প্রশংসা কতটা পাচ্ছেন?
অনেকটাই।
অনেকটাই। পরিবার থেকে সাপোর্ট?
একদম আমার পরিবারের সবাই আমাকে সাপোর্ট করে, সবাই বলতে আমার স্ত্রী, আমার মেয়ে, এরা খুব সাপোর্ট করে।
মানে একদম সপ্তক সুর কলাকেন্দ্র এখান থেকে বিদায় নেবার আগে অবশ্যই একটা গান সবার কণ্ঠে একসঙ্গে মানে সমবেত কণ্ঠে আমরা শুনবো গান। আর তবে আবার জানিয়ে রাখি যে সপ্তক সুর কলাকেন্দ্র তাদের যদি আপনার ঘরের সন্তানদের সঙ্গীত শেখাবেন মনে করেন, তাহলে অবভিয়াসলি খুব ভালো একটা প্ল্যাটফর্ম, যেখানে কিন্তু দাঁড়িয়ে একদম হাতে ধরে খুব সুশৃঙ্খলভাবে সঙ্গীতে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন এবং সর্বোপরি বিভিন্ন জায়গায় তাদেরকে সুযোগ দেওয়ার ব্যবস্থা করেন, সেটা কিন্তু আশিস দে। আমি
যে কাটাগঞ্জ 5 নম্বর, বেদি ভবন, কাটাগঞ্জ 5 নম্বর, 5 নম্বর।
বেদন কাটাগঞ্জ 5 নম্বর কাঁচরাপাড়া স্টেশন থেকে আসতে গেলে
কাঁচরাপাড়া স্টেশন থেকে আসতে গেলে টোটোতে উঠে কাটাগঞ্জ 5 নম্বরে বললেই নামিয়ে দেবে।
নামিয়ে দেবে। অবশ্যই মানে ন্যাড়া কিন্তু বেলতলা একবার যায়, আপনি শতবার আসতে পারেন, কারণ যে এই মাত্র এইখানে দাঁড়িয়ে একদম দায়িত্ব নিয়ে বলা যেতে পারে যে এই জায়গাটা এত সুন্দরই একটা জায়গা যেখানে আপনি আসলে গোটা পরিবেশ দেখে আপনি মোহিত হবেন। আমরা শেষ করবো আশিসদের গান, মানে স্যার যিনি আছেন তার কণ্ঠে সবাই সমবেতভাবে একটা গান।
মধুরে লগন আকাশে বাতাসে লাগিল রে, চম্পা ফুটিছে চামেলি ফুটিছে, তার সুবাসে ময়না আমার ভাসিল রে। বিহুরে লগন মধুরে লগন আকাশে বাতাসে লাগিল রে, চম্পা ফুটিছে চামেলি ফুটিছে, তার সুবাসে ময়না আমার ভাসিল রে। তার ভরা যৌবন বিহুর সাজে সবার মাঝে আসিল, বিহুর সাজে সবার মাঝে আসিল রে, বিহুর সাজে সবার মাঝে আসিল রে।
গীতা স্টোর নৈহাটিতে সমস্ত নামী ব্র্যান্ডের মোবাইল ও স্মার্ট টিভি থেকে শুরু করে কুলার, এসি, ফ্রিজ এবং সব রকম ইলেকট্রনিক অ্যাপ্লিয়েন্স ও গ্যাজেট ইত্যাদি সেলস ও সার্ভিসের একমাত্র সেরা ঠিকানা হলো গীতা স্টোর। আকর্ষক ফাইন্যান্স স্কিম এবং সঠিক মূল্যে অরিজিনাল প্রোডাক্ট নিয়ে আপনার সেবায় হাজির আমাদের তিনটি ব্রাঞ্চ। মহেন্দ্র স্কুলের সন্নিকটে নৈহাটি, গরিফা বয়েজ স্কুলের বিপরীতে এবং গরিফা 4 নম্বর পুলের নিকট। সবার মুখে একটাই নাম, গীতা স্টোর। স্মার্ট যুগের স্মার্ট ঠিকানা।